ব্যাক করবো, রাস্তায় নামবো, সেদিন ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। আমাকে অনেক মানুষ ভুল বুঝছেন, বুঝেন, অসুবিধা নেই। যখন কেউ পোস্ট দেয় নাই বাংলাদেশ থেকে, তখন আমি একা পোস্ট করছি।
আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান।
তৌহিদ আফ্রিদি, Apu biswash, শবনম বুবলি, Shakib Khan, ছাত্র আন্দোলনে এদের প্রকৃত অবস্থান কী ছিল? আসলে কি তারা সমর্থন করেছে নাকি করেনি? এটি নিয়ে আজকে মূলত আমরা কথা বলবো। প্রথমেই কথা বলি তৌহিদ আফ্রিদিকে নিয়ে, তারপর আস্তে আস্তে সিনিয়রের দিকে যাব। তৌহিদ আফ্রিদি এই আন্দোলনে যেদিন সমর্থন দেবেন, মনস্থবির করেছেন, বিদেশ থেকে এসে সমর্থন দিবেন, সেদিনই সরকার বিমানের ফ্লাইট বন্ধ করে দিয়েছে তাকে ঠেকানোর জন্য। আবার যেদিন তৌহিদ আফ্রিদি প্রচুর ফেসবুকে পোস্ট দিয়েছেন আন্দোলনকে সমর্থন করে, আফসোস সেদিনই জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তৌহিদ আফ্রিদিকে ঠেকানোর জন্য সরকারের মন্ত্রী মিনিস্টাররা একযোগে কাজ করেছে। কিন্তু তৌহিদ আফ্রিদির বন্ধুরা বলেছে তৌহিদ আফ্রিদি বিদেশ থেকে দ্রুত এসেছেন ছাত্রদেরকে ডিমোটিভেট করে আন্দোলন থেকে নিয়ে যাওয়া। বন্ধুরা, এই আন্দোলনে বাংলাদেশের আপামর জনসাধারণ সমর্থন করেছে। ছাত্রদের আন্দোলন হয়ে গিয়েছে জন আন্দোলন। অত্যাচার, খুন, নির্যাতন, ধর্ষণ, হত্যা এবং মিডিয়ার অত্যাচার সর্বসাকুল্যে, টেলিভিশন চ্যানেলগুলোর অত্যাচার, মিথ্যা খবরের অত্যাচার, এভাবে চাপিয়ে দেওয়ার ফলে মানুষ ফুঁসে উঠেছে। যখন তৌহিদ আফ্রিদিকে আটকে দেয়, শেষ পর্যন্ত তিনি আসলেন। আসার পর তিনি যখন শুরু করবেন ছাত্রদের পক্ষে আন্দোলন, তখন নাকি সরকার তাকে নানান দিক থেকে ফোন করা শুরু করেছে এবং তারপরেও এত চেষ্টা তৌহিদ আফ্রিদি করেছেন আন্দোলনকারীদের সমর্থন দেওয়ার জন্য, শেষ পর্যন্ত তিনি টিকতে পারেননি সরকারের কাছে। নানান মহল থেকে ফোন দিয়েছে, হয়তোবা তাদের সর্বোচ্চ নেত্রী তৌহিদ আফ্রিদির যে সুপ্রিম লিডার, টপ লিডার মানে নেত্রী, তাদের পক্ষ থেকেও ফোন দেওয়া হয়েছে তার পক্ষ থেকে। এই কারণে তৌহিদ আফ্রিদি সমর্থন করতে পারেননি। এই আন্দোলনে একটি ক্লিপস দেখায় ছোট্ট, এই যে দেখুন কি বলছে, আপনারা সবাই আমি থাকতে থাকতে রাস্তা ছেড়ে চলে যান।
আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান।
এর রহস্য কি?
Thank you.
উনিও কিন্তু আন্দোলন সমর্থন দিতে এসেছিলেন। এটা আপনাদেরকে উত্তর দিব সবার শেষে। এই বক্তব্যটা প্রচার হয় নাই, কোনোভাবে রেকর্ড হয়ে গিয়েছে।
প্রিয় বন্ধুরা, এই আন্দোলনে অনেকে অনেক রকম বিরোধিতা করেছে, আবার শেষ পর্যায়ে এসে সাংস্কৃতিক অঙ্গনের লোকরা যোগ দিতে শুরু করেছে। তবে তাদের বিভিন্ন রকমভাবে তারা সমর্থন দিয়েছে, এক একজন এক একভাবে। কেউ বলছে কোটার আন্দোলন সমর্থন করি, ছাত্রদের আন্দোলন সমর্থন করি, পদত্যাগের দাবি সমর্থন করি না। কিন্তু ছাত্রদেরকে যে হত্যা করা হয়েছে, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, তারা কোনো কথা বলে না এই ব্যাপারে। এই ব্যাপারে না কথা বলেছে তৌহিদ আফ্রিদি, না কথা বলেছে আপনার বাঁধন, না কথা বলেছে চঞ্চল, না কথা বলেছে মোশাররফ করিম। দেখেন কি আশ্চর্যজনক রহস্য। তারা কিন্তু আসলে কেন আসছে বাঁধন? বাঁধনরা আসছে এই আন্দোলন থেকে কিছুক্ষণ সমর্থন কান্নাকাটি করে ছাত্রদেরকে ডিমোটিভেট করে অথবা ভয় দেখিয়ে রাস্তা থেকে বাড়িতে পাঠিয়ে দেওয়া, আন্দোলন যেন দুর্বল হয়ে যায়, এটিই ছিল এদের মোটিভেশন। এই কথা যখন বাঁধন বলছিল আর এদিক সেদিক তাকাচ্ছিল, হুম প্রতিক্রিয়া হচ্ছে কিনা। যাই হোক, শেষ পর্যন্ত এসব ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র, কালচারাল কনস্পাইরেসি যাকে বলে, সাংস্কৃতিক ষড়যন্ত্র, আন্দোলনের বিরুদ্ধে এটি ছিল সাংস্কৃতিক ষড়যন্ত্র। এরা গুলি করেনি, ভয় দেখায়নি, তবে নানানভাবে তুলে দেওয়ার চেষ্টা করেছে। এবার আসি শবনম বুবলি। এই আন্দোলন যেদিন শুরু হয় সেদিনই প্রথম শবনম বুবলি কিন্তু সমর্থন দিয়ে বলেছেন, আমার বিশ্ববিদ্যালয় রক্তাক্ত কেন? একদম ষোলো তারিখ শবনম বুবলির এই জিনিসটি অনেক প্রশংসিত হয়েছে। এরপরে আবার এই তিনি এসে এই যে এখন গতকাল অর্থাৎ সাত আটত্রিশ জুলাই, আমরা তো এখন এটাকে আটত্রিশ জুলাই বলে আন্দোলনকারীরা, আটত্রিশ জুলাই মানে সাত আগস্ট, সেদিন তিনি ফোর্স দিয়েছেন যে ছাত্ররা যখন নানান মানে ভাবে ট্রাফিক সিস্টেম নিয়ন্ত্রণ করছে, সেটি খুশি হয়ে তিনি ধন্যবাদ দিয়েছেন, এমন বাংলাদেশে আমরা চাই। এবার আসি Apu biswash. তিনি কি করেছেন, যেহেতু শবনম বুবলি পোস্ট দিয়েছে, তিনি গা ঝাড়া একটি পোস্ট দিয়েছেন, সহিংসতা চাই না। তার পোস্টে এমনভাবে বোঝা যায় যে তার সহিংসতা ছাত্ররা করছে, মনে হয় যেন ছাত্ররা সহিংসতা করছে, অথচ তাদেরকে অন্য একটি ছাত্র সংগঠন, পুলিশ, যুবলীগ, ছাত্র, যাই হোক, এরা নানানভাবে হামলা নির্যাতন করেছে, হত্যা করেছে, কহ কত শত মানুষ মেরেছে, আপনারাই ভালো জানেন, শুনেছেন, খবর দেখেছেন।
এরপরে তিনি ছাত্রদের প্রাথমিক বিজয়ের পর তিনি একটি পোস্ট দিয়েছেন জাতীয় পতাকা। আশ্চর্যজনক, মানুষের কাছে এটা এত বেশি প্রত্যাখ্যাত হয়েছে, মাত্র যেখানে তার এক একটি স্ট্যাটাসে সাত আট হাজার কমেন্টস পড়ে, এখানে আটটি কমেন্টস পড়েছে। বিশ্বাস করেন, এই যে দেখেন আটটি কমেন্টস পড়েছে। আর এর আগে তিনি যে সহিংসতার কথা দিয়েছেন সেখানে তাকে ধুয়ে দিয়েছে মানুষ, কথা হচ্ছে। এরপরে দেখেন Shakib Khan, Shakib Khan কিন্তু Shakib Khan তখন পোস্ট দিয়েছিলেন রক্ত না ঝরিয়ে তাদের সাথে আলোচনা করুন। হ্যাঁ, এতে বোঝা যায়নি আসলে Shakib Khan কি চেয়েছেন। তবে একটা জিনিস, তখন কিন্তু এই ছাত্ররা যে জিতবে এমনটি বোঝা যায়নি। Shakib Khan এরও তো ভয় আছে, তারও তো শত্রু আছে, সেই হিসাবে তিনি এই পোস্ট দিয়েছিলেন যে দায়িত্বশীল কেউ বসে তাদের সাথে সমাধান করে ফেলা হোক। ততদিনে ততক্ষণে কিন্তু দেড়শো একশো আশি জন অলরেডি শহীদ হয়ে গিয়েছে। হ্যাঁ, একশো আশি জন শহীদ হয়ে গিয়েছে। এরপরে দেখেন বিজয়ের শেষ প্রান্তে এসে Shakib Khan একটি পোস্ট দিয়েছেন। পোস্ট দিয়েছেন যে ছাত্ররা যা চাওয়ার তা পেয়ে গিয়েছে, এখন তাদের ঘরে ফিরে যাওয়া উচিত। আমার এখানে আমি কিন্তু তাকে খুব পছন্দ করি সরল মনের কারণে। এখানে দ্বিমত আছে, এত রক্ত ঝরার পর তারা ঘরে ফিরে যেতে পারে না। কারণ হলো কি, আরও কাজ বাকি হয়ে গিয়েছে, কাজ বেড়ে গিয়েছে। কেন? সেটি হলো ছাত্রদের যারা অ্যারেস্ট হয়েছে, তেরো চোদ্দো পনেরো ষোলো হাজার বিশ হাজার অ্যারেস্ট হয়েছে, তাদেরকে মুক্ত করা এটা একটা বড় দায়িত্ব। Shakib Khan এটি মাথায় নেননি। এরপরে যারা আহত হয়েছে বিভিন্ন হাসপাতালে, Shakib Khan এটিও মাথায় নেননি, তাদের জন্য সহানুভূতি প্রকাশ করেননি। এটি কিন্তু আমি আশা করেছিলাম। ঘরে ফেরা ফিরে যাওয়ার কথাই বলেছেন। এখন কথা হলো, তাহলে Shakib Khan কি সমর্থন দেয়নি? দিয়েছেন, যার যার কৌশলে যার যার অবস্থান থেকে দিয়েছেন। যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ছাত্ররা রক্ত ঝরিয়েছে, তারা এ আন্দোলনের এক নম্বর কৃতিত্বের দাবিদার। দ্বিতীয়ত এ আন্দোলনের কৃতিত্বের দাবিদার এই দেশের সাধারণ মানুষ, ঢাকা শহরের অধিবাসীরা, শ্রমিক রিক্সাওয়ালারা যেভাবে খাবার বিলিয়েছে ছাত্রদেরকে, এটি বিস্ময়কর। তৃতীয়ত এই আন্দোলনের সাফল্যের দাবিদার অন্যান্য ছাত্রলীগ ব্যতীত অন্যান্য ছাত্রলীগের ও অন্যান্য ছাত্রছাত্রীরা, অর্থাৎ এটা তো সাধারণ ছাত্রদের আন্দোলন, অন্যান্য ছাত্র সংগঠনও সমর্থন দিয়েছে, সবাই সবাই সাধারণ হয়ে গিয়েছে ছাত্রলীগ ব্যতীত আর শেখ হাসিনা ব্যতীত।
স্বৈরাচার উত্তর, ফ্যাসিজম উত্তর বাংলাদেশ সুন্দর পথে এগিয়ে যাক, আমরা সুন্দর বাংলাদেশ দেখি। সবার মন পরিষ্কার হোক, দ্বৈত চরিত্র থেকে, ডবল স্ট্যান্ডার্ড থেকে সবাই বেরিয়ে আসুক, সত্য কথা স্পষ্টভাবে সবাই বলুক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসার এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।